Welcome to Tripura Info News Update.
IPFT দলের সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে শহীদ ভগৎ সিং আবাসে এক বৈঠক অনুষ্ঠিত হয়। আসন্ন adc নির্বাচন, আগামী মার্চ মাসে দিল্লি অভিযান, রোমান স্ক্রিপ্ট সহ একাধিক দাবি দাওয়া নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানা যায়।
নমস্কার সব মিডিয়া বন্ধুদের। আজকে আইপিএফটির সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি, কেন্দ্রীয় কমিটির একটি গুরুত্বপূর্ণ মিটিং শহীদ ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হয় একদিনের। তো এই মিটিংয়ে মূলত চারটি বিষয় নিয়ে আমরা মূলত দুইটি বিষয় নিয়ে আলোচনা হয়। Number one, upcoming T T A D C election দুই হাজার ছাব্বিশ এবং দ্বিতীয় যে এজেন্ডা হলো দিল্লি অভিযান, আইপিএফটির দিল্লির যে অভিযান, তিপ্রাল্যান্ড দাবি নিয়ে যে অভিযান, সেটাকে নিয়ে আমরা রিভিউ, এই দুইটি বিষয় নিয়ে আলোচনা হয়। আলোচনার মধ্য দিয়ে আজকে মূলত চারটি সিদ্ধান্ত আমরা নিয়েছি আজকের মিটিংয়ের মধ্য দিয়ে। এক নাম্বার হলো যে টিটিএডিসি ইলেকশনের ক্ষেত্রে আমাদের যে আইপিএফটির কোর কমিটির সিদ্ধান্ত মোতাবেক আগামী টিটিএডিসি ইলেকশন, এই ইলেকশনে অন্যান্য পলিটিক্যাল পার্টি অথবা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ভারত সরকারের যে নেতৃবৃন্দ সহ আইপিএফটির একটা কমিটি, তাদের সঙ্গে যে আলোচনা করার জন্য একটা কমিটি গঠিত হয়েছে, যে কমিটি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আগামী যে ইলেকশনে জোটের যে সম্ভাবনা অথবা সিঙ্গেল এককভাবে লড়াই করা অথবা ভারত সরকারের যে এখন বর্তমানে যে আমাদের one twenty fifth amendment bill এ নিয়ে যে পেন্ডিং রয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে একটা আলোচনার জন্য পাঁচজনের একটা কমিটি গঠিত হয়েছে। কমিটির নাম দেওয়া হয়েছে পলিটিক্যাল কোঅর্ডিনেশন কমিটি। তো মূলত এই আর্জেন্ট বিষয়গুলো প্রাথমিকভাবে তারাই আলোচনা করবে। তো সেভাবে আমরা এই আগামী টিটিএডিসি ইলেকশনের যে দুই হাজার ছাব্বিশের যে ইলেকশন, যদি ইলেকশন অনুষ্ঠিত হয়, তো সব communication, urgent communication করার জন্য আইপিএফটি দল এই পাঁচজন সদস্য একটা committee, political coordination কমিটির উপর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এই কমিটি পরবর্তী সময়ে কোঅর্ডিনেশন কমিটি, কোর কমিটির সঙ্গে আলোচনাক্রমে পরবর্তী সিদ্ধান্ত নেবে। দুই, দুই নাম্বার যে সিদ্ধান্ত হলো যে আমাদের যে দিল্লি অভিযান, যেটা গত মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম ফেব্রুয়ারির লাস্ট উইক দিকে যে আমরা দিল্লি অভিযানে যাব, আজকের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মার্চ মাসের প্রথম সপ্তাহে, তারিখটা দুই তিন দিনের মধ্যে আমাদের যে প্রিপারেটরি কমিটি গঠিত হয়েছে আজকে, এই কমিটি সিদ্ধান্ত নেবে ফাইনাল যে তারিখ, তারিখটা হবে মার্চ মাসের প্রথম সপ্তাহে। আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আইপিএফটি আগের বারের মতো এইবারও দুই হাজার ছাব্বিশে দিল্লির যন্তর মন্তরে গিয়ে আমাদের তিপ্রাল্যান্ড দাবিকে নিয়ে আমরা গণঅবস্থান করব। পাশাপাশি বর্তমানে যে বাজেট অধিবেশন চলছে, কেন্দ্রীয় যে অধিবেশন পার্লামেন্টে, তো এই পার্লামেন্ট চলাকালীন, অধিবেশন চলাকালীন আমাদের যে one twenty fifth amendment bill যেটা এখনও পেন্ডিং রয়েছে পার্লামেন্টে পাস করা, এই বিষয় নিয়েও আমরা আমাদের যে প্রতিনিধি দিল্লিতে গিয়ে আলোচনা করবে। এই দুইটা বিষয়কে নিয়ে আমাদের দিল্লির যন্তর মন্তর অভিযান। তো এই দুইটা সিদ্ধান্ত। তৃতীয় যে সিদ্ধান্ত, আমরা দেখেছি যে বিশ্রামগঞ্জ যে নতুনভাবে একটা মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কাউন্সিল গঠন করার জন্য একটা নোটিফিকেশন জারি করেছে। আমরা অপেক্ষা করেছিলাম রাজ্য সরকার কি পদক্ষেপ নেবে, অথবা যেহেতু তৃতীয় adc একটা প্রশাসন আছে, এই বর্তমান প্রশাসনের সঙ্গে রাজ্য প্রশাসন কী রকম আলোচনার মাধ্যমে কি সিদ্ধান্ত আসবে, আমরা এটার অপেক্ষায় ছিলাম। তো দুর্ভাগ্যবশত আমরা দেখেছি যে এটা অলরেডি নোটিফিকেশন জারি হয়েছে, যেই কারণে আইপিএফটি সিদ্ধান্ত নিয়েছে যে এই বিষয়টি খতিয়ে দেখার জন্য একটা পাঁচজনের কমিটি গঠন করেছে, যে কমিটির চেয়ারম্যান থাকবেন আমাদের আইপিএফটির ভাইস প্রেসিডেন্ট তথা রিটায়ার্ড টিসিএস অফিসার প্রদীপ কুমার দেববর্মা, এবং এই কমিটির কনভেনার হিসাবে আমি জেনারেল সেক্রেটারি আইপিএফটি স্বপন দেববর্মা থাকবে। তো এভাবে পাঁচজনের একটা কমিটি এই বিষয়টি খতিয়ে দেখার জন্য একটা প্রতিনিধি ইতিমধ্যে কয়েকদিনের মধ্যে ডিএম সাহেবের সঙ্গে অথবা যাদের সঙ্গে আলোচনা করার দরকার তারা আলোচনা করে খতিয়ে দেখবে এবং পরবর্তী সিদ্ধান্ত আমরা জানাবো এই তাদের রিপোর্ট সাবমিট করার পর। মূলত এটাই। আরেকটা যে সাংগঠনিক যে বিষয়, ইলেকশন যে প্রস্তুতি হিসাবে আমরা প্রত্যেকটা আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা অবজারভার আমরা নিয়োগ করব, যে অবজারভার আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কনস্টিটিউয়েন্সির যে যেখানে ইলেকশন হবে ওই জায়গাতে তারা স্টিয়ারিং কমিটি, ইলেকশন কমিটি গঠন করবেন এবং ওই এলাকার ডিভিশন এলাকার যে যাবতীয় যে বিষয়গুলো কি বিষয় আছে এগুলো তদন্ত করে তারা আমাদের দলে রিপোর্ট করবেন ওই অবজারভার। এটাই মূলত এই চারটা বিষয় নিয়ে সিদ্ধান্ত বলছি। খুলুমখা যত ন যত মিডিয়া ফ্রেন্ডস নরকন তিনি চার তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আইপিএফ তিনি সিইসি সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটিনি মিটিং ওংখা, খুবই গুরুত্বপূর্ণ মিটিং। তো এই মিটিংও মূলত দুইটা বিষয় নিয়ে তুই আলোচনা নারকজাক মানে কাইসা তঙ্গ বসকানি দুই হাজার ছাব্বিশ তৃতীয় adc ইলেকশন, দুই নাম্বার হিনকে চিনি যে দিল্লি অভিযান আইপিএফ তিনি তিপ্রালেন দাবি নতুই ও বিষয় আলোচনা খালাইয়ে চারটা বিষয় চিনি সিদ্ধান্ত অংখা। কাইসা সিদ্ধান্ত তৃতীয় adc ইলেকশন বাগৈ যে गोबांमा যে ত্রিপুরানি যে রাজনৈতিক দল ব দল বাই জোটনি কোনো সম্ভাবনা তদে দं বা kwrwi অথবা जोंকে এককভাবে লড়াই খালাইনাই অথবা দিল্লিনি যে প্রতিনিধি কেবো যদি ফাইখা hingke borok bai আলোচনা পাশাপাশি দিল্লিও থাঙ্গै চিনি কোনো প্রতিনিধি যে চিনি one twenty fifth amendment bill অথবা চিনি তিপ্রালেন্ড ডিমান্ড বেবাক বিষয় তুই এটা আলোচনা খালাইনানি বাগৈ কাইসা কমিটি খালাইজাকখা। কমিটিনি বুমুং जों নারকখা পলিটিক্যাল কোঅর্ডিনেশন কমিটি। এই পলিটিক্যাল কোঅর্ডিনেশন কমিটিটা অব বসকাংনি যে गोबांमा রাজনৈতিক দলনি লগি কোনো জোটনি সম্ভাবনা তদতং আবো রুতুগৈ নাইনাই সাইচুংদা লড়াই খালাইনাই আবো নাই নাইনাই অব বসকাং থাংনাই চিনি যে সপ্তাহ যে কোর কমিটি আইপিএফ তিনি মিটিং আবো সিদ্ধান্ত নাজাক আবনো তিনি जों চিনি সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটিনি মিটিংও পাস খালাইখা। দুই নাম্বার হিনকে Delhi অভিযান जों February last week থানাই hin tongmani tinini meeting o সিদ্ধান্ত wngkha je bwskango মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা rok tongmani bagwi aborokno বিবেচনা khlaiwi chwng March mas ni first week o তারিখ দুই তিন দিননি bisingo chwng ঘোষণা khlainai, কিন্তু মার্চ মাসনি ফার্স্ট উইক no Delhi অভিযান chwng thanai। মূলত যন্তর মন্তর thangwi I P F T ni যে মূল যে দাবি, তিপ্রাল্যান্ড দাবি, পাশাপাশি one twenty fifth amendment bill আবো এই অধিবেশন বাজেট চলাকালীন যে অধিবেশন পাস খালাইনাই wngthun abono demand narwgwi দিল্লিনি যন্তর মন্তর thangwi একদিননি গণঅবস্থান খালাইনাই, সিটিং ডেমনস্ট্রেশন খালাইনাই, আবো মার্চ মাস তারিখ নারকজাখা। তিন নাম্বার হিংকে जों যতন সাইমানখা যে বিশ্রামগঞ্জ কাইসা মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যাল কাউন্সিল খালাইজাখা, বিশ্রামগঞ্জ মিউনিসিপ্যাল কাউন্সিল। আবনো তুই রাজ্য প্রশাসন tei A D C প্রশাসননি bisingo একটা আলোচনা বা borokni bising সমালোচনা কত কিছু जों nukha। I P F T যেহেতু A D C প্রশাসনও kwrwi, কাজেই A D C প্রশাসন tongnai rok bini A D C no naharwi aro municipality council khajak tongmani a matter o puila A D C প্রশাসন rok no দায়িত্ব nathun। जों abo যেহেতু borok প্রশাসন tongma ba আলোচনা চলি tongmani ba जों abono observe observation tongmani, কিন্তু nukha যে কয়েকদিন সিগাঙ্গনো এই বিশ্রামগঞ্জ মিউনিসিপ্যাল কাউন্সিল আবো অলরেডি নোটিফিকেশন জারি wngwi thangkha। এটা কাজেই tabuk जों পদক্ষেপ নানানি দরকার hinui जों uansukha, কারণ A D C প্রশাসন যেহেতু borok borokni A D C chini je A D C area প্রশাসন tong tongmani pore phano abo tangwi municipal council o twlangwi thangjakha, abtwi je ekta kok nokhorwi tongmani bo কারণে abtwi ঘটনা wngkha। Abono naithok khlaiwi একটা rutugwi nainani bagwi kaisa committee khajakha। A committee ni chairman wngnai chini I P F T ni vice president, retired T C S officer, borom gwnang Pradip Kumar Debbarma। Tai a committee ni convener হিসাবে tongnai ang নিজে স্বপন দেববর্মা, জেনারেল সেক্রেটারি। Eke chini a jaga tei tinjon member bo tongo, পাঁচজন ni kaisa committee o বিষয় tui amjogwi nainani bagwi kaisa committee thangnai কয়েকদিননি bisingono। A committee report dipaimani pore, submit khlaimani pore পরবর্তী পদক্ষেপ tamo nanai जों aphuru পরবর্তী সময়ে saklaijaknai। চার নম্বর যে সিদ্ধান্ত যে ইলেকশন প্রত্যেকটা যে ডিস্ট্রিক্ট কাউন্সিলনি যে কনস্টিটিউয়েন্সি যে kaisa ইলেকশননি প্রচার কমিটি পাশাপাশি স্টিয়ারিং কমিটি গঠন খাদান bagwi তাই আ জায়গানি খুঁটিনাটি সব বিষয় সাংগঠনিক যে বিষয় রকনো আমজগৈ নাইনানি bagwi প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ অবজারভার চংজাখা। আ অবজারভার থাঙ্গৈ আ জায়গায় স্টিয়ারিং কমিটি খানাই। অবহাই চারটা সিদ্ধান্ত जों নাজাখা। ওমফাই মূলত O সিদ্ধান্ত no saklaina bagui no chwng tini press meet khlaikha. Hambai.
Je municipal corporation je khajak mani abo to A D C ni jaga naharjagai A D C ni to six schedule ni kaisa ain tongo, abo provision tongo ba abo rokno bahaike ulongon khaiui ah jaga no naharwi mankha.
Chwng abo bwswk kubui bwswk tatal chwng tabuk amjogwi naimani pore thoga chwng kok sagla বাস্তব abo A D C area naharjagwi tongkha na agi A D C area ang tongmani abo swkangono o swkang ত্রিস্তর পঞ্চায়েত পুরো abo গ্রাম পঞ্চায়েত রি রহরজাকা আ বিষয় রকনো একদম অফিসিয়ালি bo condition tong o position no naibai akubai chwng abono tui বিবৃতি rinai tabuk chwng swkang baria বিবৃতি rinai কিন্তু chwng a committee khaiban chukhamo যে কারণে abo bo condition tong chwng puila একদম অফিসিয়ালি চেক আপ খালাইনাইগ্রানাই নাইবাইমani pore chwng abo বিষয় no tui chwng পরবর্তী সময়ে abo sanai।
O বিষয় ni tuiui newspaper o bo rwjakha, newspaper o bo ekbar saklaimung rwjakha, jodi kebono objection tongkhai aswk mas ni bisingo rwphaidi hinui.
হুম
Abo a je time bo period o khai tangwi mas kebo thangwi aro kok tisanai kwrwi.
ব্যাপার হিংকে তাবো A D C প্রশাসন tong tong পাশাপাশি আরো বিশ্রামগঞ্জ যে এরিয়া দং আবার আ জায়গানি বড় রক সিমিসে আরো আবো অবজেকশন ক্লেম এন্ড অবজেকশন আবো অ্যাটেন্ড খালাইনাই পাশাপাশি রাজ্য সরকার বো দং। প্রাথমিকভাবে A D C যে এরিয়া যদি ভিলেজ কমিটি যদি আবার মিউনিসিপ্যালিটি tlangjagwi tongkha hwnkhe official kaisa body প্রশাসন অলরেডি tono tongo A D C প্রশাসন কাজে ani kokni salai bini গুরুত্ব no বেশি wngnai। E ক্ষেত্রেও I P F T আলাদাভাবে আরো থাঙ্গি জোর জবরদস্তি বিনি প্রশাসননি উপর আং থাঙ্গি kok sanani বা রাজ্য সরকারনি উপর প্রশাসন kok sanani chini মতে আবো উচিত ইয়া। Abono wansugui chwng aphuru silent tongkha A D C প্রশাসন tong tongui chwng tabuk matha gamiya borok no kok saton hinui tabuk nukha notification nongkhorwi thangkha hingke tangwi a gotona wngkha chwng abo tabuk already nainai। আর যদি নোটিফিকেশন ভুল ন tongkha bo হাজার নোটিফিকেশন khlai tongthung chwng প্রয়োজনে chwng তীব্র আন্দোলন গণ আন্দোলন khlai phano chwng abono রোধ khlainai যদি আইনি ভাবে যদি অ্যাকসেপ্ট wngya jat nongkhai।
Tei kaisa hingke শরিক দল তো norok to tinjon khoroktham triple engine ni sarkar choli tongo tabuk Tripura o.
hmm hmm hmm
Aboni bisingo kainwi engine belai no talai nukjago ma bajaga tabuk political ground o.
hmm B J P bai Motha.
Hmm ah jaga hasteni montri okra bo saka আঠাইশো আঠাইশ hingke yang tei kaisa engine bo sai tongo je chwngno chwng phainai national party no hamri ah jaga norok kwcharo tongwi tamo kok sanani.
হুম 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 I P F T जों थांनाय जे press meet bo saka already সিদ্ধান্ত বনাজাক borok jeswk banglai tongthung bab to borokni borokni je matter Chwng naio I P F T naio যেহেতু তিন দল সরকার চলি tongo রাজ্য সরকার I P F T ni প্রাথমিক প্রচেষ্টা tongnai B J P I P F T Tipra Motha oro আঠাশটা সিট tongo A D C O nominated দুইটা hingke তিরিশটা তিরিশটা ও তিনটা দল জন দশটা khlaiwi kokni kok example তিন দলনি kaisa জোট wngthun seat sharing wngthun প্রাথমিক প্রচেষ্টা chwng abo try khlainai। Aroni bising Motha chwngno nangliya hinui chwng bai jogajog khailiya ba nini B J P chwngno nangya hin jogajog khailiya khe aphuru chwng onno chinta nanai। I P F T election no গুরুত্ব riya, I P F T bini demand no গুরুত্ব rio। <clears throat> Chwng naio তিনটা দলনি bising জোট kebo যদি chwng bai জোট wngya hingke chwng I P F T single আঠাশটা আঠাশটা লড়াই khlainani bagwi already chwng প্রস্তুত najak। এই puila election ঘোষণা wngratho election ঘোষণা wngmani pore B J P tamo sarari Motha tamo sarari abono naiwi chwng bwskangni রণনীতি তৈরি khainai। Boni bagwino ang taisingo saka যে পাঁচজন ni je chini je political coordination committee P C C borokno o matter no tui আলোচনা khlainai, সব কিছু khlainai।
P C C
One twenty five amendment bill dagu bo passing aku kasajak thajigo saithangkane pass khaina bagui andolon khaina bagui Delhi thanani।
হুম
Phiya ba nong sorik dol sai tongo je A D C O sarkar phaimani pore one twenty five amendment bill pass khainai je প্রতিশ্রুতি rimani borok আঠারো rogo ba aboni pore abono অক্ষর অক্ষর পালন khaijaknai।
hmm hmm হুম হুম হুম
Phiya ba dakho jora khaijakya ko।
Abo kaisa mwnwi kothok kok A D C সরকারও phaikha hingke one twenty five rinai haidi kok sable one twenty five borok rina one twenty five amendment rinai parliament।
Central government.
Nwng abo hajar public mothano thoki tongman phano I P F T ni abo thoki miya, obo parliament se rinai, nwng boro rinai ba? আর nwng যদি rino mankha hingke nwng tabuk সরকার tongle tabuk rimanble tamo aboni bagwi A D C ni election pore wngnaisa tabuk bo সরকারও nwng tongle e abo buino thoki ton abo I P F T no thoki miya pakka। Abo borok ri manya, abo bongni ektiyar already রাজ্য সরকার bo je khlaina tongmani oro pass khlai rohornani borokno ধন্যবাদ দিব। বিপ্লব দেবনি নেতৃত্বে যে council minister pass khlai rohorkha borokno chwng thank hambai rio। Aswk jorano রাজ্য সরকার khlai mano, বাকি পার্লামেন্ট যে kaham khe nwng election ni pore nwng da rinai bo abo parliament se rinai। Parliament rima khe hingke bo rinai, কোনো ভুল ত্রুটি wngkha hingke যদি lenani hingke abo bo condition abo chwng aro thangwi chwng nailainai।
A D C chongmani rwgui B J P Tipra Motha যেভাবে field প্রচার খাই tongo ba nokhorwi tongo I P F T buphuru nokhornai tei I P F T jodi thaisano bachana khlai khakai bo kokno bwskango narwgwi aguknai election chongmari o kok kwcharnai
হুম যদি সাইসুংনো বাজানো নাংখাংকে aboni formula আলাদা নাই। Tabuk যেহেতু जों প্রথম তিন দলনি জোট ni চিন্তা ভাবনা খালাই আগুগৈ দङ, একে বনি বাগৈনো जों আবো চিনি রণনীতি I P F T bini je গতিও जों মথানবো কোনো হিংরাইয়া, B J P নবো কোনো হিংরাইয়া, जों চিনি গতিও जों থাং দङ। সাইসুং যদি লড়াই খালাইনা থাকাংকে জোট বঙ্গ বরক যদি খালাইখাংকে আফরনি আফরো जों চিন্তা খালাইনাই bo লামাতৈ থাংনাই, আবো जों তাও অ্যাডভান্স जों সিগাङाव সাগলা।
O rajniti kok pirma o Tiprasarokni kaisa sanmung belai no kok uram uram nokhorma nugui tongo Roman script no tui প্রায় maximum no tabuk rajniti basono phai tongo bwskango norok le Roman script no tui tamo uansugui tong.
হুম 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 Roman script নতে ang norno swkango bo saka abono tei যারা যারা রোমান স্ক্রিপ্ট বিরোধিতা খালাইকা, যারা রোমান স্ক্রিপ্টকে নিয়ে যারা বিরোধিতায় নামবে অথবা নামছে, তারা কিন্তু আত্মহত্যার সামিল হবে, নিজের পায়ে নিজে কুড়াল মারবে। কারণ রোমান স্ক্রিপ্ট ন যে বিরোধিতা খালাইনাই bo আত্মহত্যা খালাইমাই বাকসাংনাই। অবংকা পলিটিক্যাল ni demand ya, এটা পলিটিক্যাল পার্টির ডিমান্ড নয়, এটা পুরা টিপ্রাসা সমাজের ডিমান্ড দাবি। অব সমাজনি দাবি যেহেতু নং অবনো বিরোধিতা খালাইনা থাকাংকে নং আত্মঘাতির সামিল নাই। আং जों নরনো সিগাङावबো পরিষ্কার খালাইখা, I P F T সঠিক বিনি ফান তুই ফাইফ্রো bo niji thangwi কলম রমবই o কামনো খালাইনাই। Aboni bagwino I P F T obono tui কোনো মাথা ব্যথা বংয়া। নং তাবো হাজার kok sai tongnai chini vice president barbar sao, senior vice president norok jesa banung tongdi I P F T phaiphuru abo jottono bini tale khlai rinai chwng. Chwng o jora naisingwi tongo chini সঠিক tabuk একজন M L A ni guni chwng kok saimaya, হ্যাঁ তেরো জন M L A bui hai tongkha hwnkhe to bokroi no chwng ulta palta khai rikhamu, কিন্তু chini aptwi M L A kwrwi kho. সঠিক chwng সারা সরকার চুগিয়া aptwi phan jephru phaisok paiyana chini প্রথম samung ang guarantee ri sao, guarantee ri sao, প্রথম তিন মাসনো I P F T Roman script no সরকারিভাবে আইন তৈরি খালাইয়ে chini kokborokno চালু খালাইনাই। আর আবার I P F T no খালাইনাই ang saimano, I P F T ছাড়া কেবো manya abo। Hambai.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.